হ্যালো এভরিওয়ান, আজকে আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আমি QED কোচিং সেন্টারের পক্ষ থেকে রায়ান আহমেদ আজকে আপনাদের সাথে আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির যে অনলাইন স্যাম্পল কোয়েশ্চেনগুলো আছে ফিজিক্সের, সেগুলো সলভ করে কিভাবে অ্যাডমিশন টেস্টে আপনি ভালো মার্ক তোলার আশা রাখতে পারবেন। তা আমাদের কোয়েশ্চেন নাম্বার ওয়ানে আমরা দেখতে পাচ্ছি যে a particle is moving with a velocity of 5 meter per second in a circular path of radius 50 centimeter. What is the centripetal acceleration for that particle? তো আমরা সেন্ট্রিপেটাল অ্যাক্সেলারেশনের যেই ফর্মুলা সেটা জানি যে a সমান সমান v square divided by r। এখানে vটা কত আমাদের 5 মিটার per second, তো উপরে হবে 5 স্কোয়ার ডিভাইডেড বাই আমাদের রেডিয়াসটা হলো গিয়ে 50 সেন্টিমিটার, তার মানে আমরা মিটারে লিখলে লিখতে পারি 0.5। So our answer is 50 meter per second square. তার মানে আমাদের অপশন হলো গিয়ে বি। তো আমাদের কোয়েশ্চেন নাম্বার 2-তে আমরা দেখতে পাচ্ছি বলছে if a vector and b vector এই দুইটা ভ্যালু আছে এদের, দেন এম এর কোন ভ্যালুর জন্য আমরা এখানে এই দুটা ভেক্টরকে পারপেন্ডিকুলার পাবো। এখন পারপেন্ডিকুলার মানে কি, আমাদের এখানে একজন আরেকজনের উপর লম্ব হবে। লম্ব হওয়ার জন্য আমাদের a vector dot b vector এটাকে হতে হবে 0। এখন a dot b আমরা এখানে কত দেখি, 2m plus 6 minus 10, এখানে প্লাস হবে, এটা ইকুয়ালস টু 0। তো এখান থেকে আমরা কি পাই, 2m minus 4 equals to 0 or m equals to 2। তাহলে আমাদের অ্যান্সার হলো গিয়ে সি। তো আমাদের কোয়েশ্চেন নাম্বার 3-তে আমরা দেখতে পাচ্ছি how much force will have to be applied on a body of mass 5 kg to increase the velocity from 5.5 meter per second to 25.5 meter per second in 2 seconds. এখন এইখানে আমাদের ইনিশিয়াল স্পিড হলো গিয়ে 5.5 meter per second আর ফাইনাল স্পিড হলো গিয়ে 25.5 meter per second আর আমাদের টাইম হলো গিয়ে দেওয়া আছে 2 সেকেন্ডস। তো আমরা জানি যে F equals to ma or m v minus u divided by t। আমরা যদি এখানে ভ্যালুগুলো প্লাগ করে দিই তাহলে আমরা পাই 5, এখানে 25.5, এখানে 5.5, Divided by 2। তো আমরা যদি এখানে ক্যালকুলেট করি আমাদের অ্যান্সার আসে 50 নিউটন। তাহলে আমাদের অ্যান্সার, কারেক্ট অ্যান্সার হলো গিয়ে ডি। আমাদের কোয়েশ্চেন নাম্বার 4-এ আমরা দেখতে পাচ্ছি যে a bullet of rifle can just only penetrate one wooden block. এখন যদি আমরা ওর ইনিশিয়াল যে ভেলোসিটি সেটাকে আমরা 4 টাইমস ইনক্রিজ করি, ইনক্রিজ না এখানে মাল্টিপ্লাই করি আর কি, তাহলে এই ক্ষেত্রে আমাদের ও কয়টা উডেন ব্লক পেনিট্রেট করতে পারবে সেটা আমাদের এখানে কোয়েশ্চেন। তো এখানে আমরা দেখতে পারতেছি যখন ও ওয়ান উডেন ব্লক পেনিট্রেট করে ওর ইনিশিয়াল ভেলোসিটি হলো গিয়ে u1 আর ফাইনাল ভেলোসিটি হলো গিয়ে v1। এখন এই v1 equals to হবে কি 0। কেন? কারণ ও থেমে যাচ্ছে ওখানে, ঠিক না? তো এইখানে আমরা দেখতে পারতেছি v1 square equals to u1 square plus 2as1, তাহলে s1 equals to v1 square minus u1 square divided by 2a। এখন v1টা যেহেতু 0, তাহলে s1কে আমরা লিখতে পারি শুধুমাত্র u1 square divided by 2a negative. তো এই ক্ষেত্রে এইটা হলো গিয়ে আমার একটা উডেন ব্লকের লেন্থ, ঠিক না? কারণ ও এখান থেকে একটু গেলে একটা উডেন ব্লকের যে ডিস্টেন্স S1 সেটা ট্রাভেল করতেছে। সিমিলারলি আমরা ধরে নিলাম যে কয়েকটা উডেন ব্লকের জন্য ওর ট্রাভেল ডিস্টেন্স হলো গিয়ে S2। তো সিমিলারলি এটা S2 equals to হবে minus u2 square divided by 2a। এখন এইখানে দেখা যায় যে এই যে u2টা এটা কি, এটা হলো গিয়ে আমাদের ইনিশিয়াল ভেলোসিটি সেকেন্ড টাইমে যখন আমরা এটাকে 4 টাইমস করতেছি, ঠিক না? তো এখান থেকে আমরা বলতে পারি দেখো যে যেহেতু আমার u2 সমান সমান 4 u1, তাহলে এখান থেকে আমরা বলতে পারি সুতরাং S2 সমান সমান minus 4 u1 whole square divided by 2a, মানে minus 16 u1 square divided by 2a। এখন এখানে দেখো minus u1 square divided by 2 এটা আমাদের কি S1, তাহলে এখানে লেখা যায় এটাকে 16 S1, তার মানে কি ও একটা উডেন ব্লকের 16 গুণ ডিস্টেন্স ট্রাভেল করবে, ঠিক না? তো এখানে আমার কয়টা উডেন ব্লক ট্রাভেল করবে 16, তাহলে আমাদের অ্যান্সার হবে 16। আমাদের কোয়েশ্চেন নাম্বার 5-এ আমরা দেখতে পাচ্ছি যে a sound wave travels 1360 meter in 4 minutes, ঠিক না? তো এই ক্ষেত্রে if the wavelength of the wave হলো গিয়ে 68 সেন্টিমিটার, তাহলে আমাদের এখানে ফ্রিকোয়েন্সিটা কত? এখন ফ্রিকোয়েন্সির সূত্র আমরা ডিরেক্টলি যেটা জানি সেটা হলো গিয়ে V equals to F lambda. তো V equals to F lambda, এখন ভিটা কিন্তু আমাদের এখানে ডিরেক্টলি দেওয়া নেই, ঠিক না? এখানে আমাদের জাস্ট দেওয়া আছে যে 4 মিনিটে ও 1360 মিটার ট্রাভেল করে। তাহলে 4 মিনিটে 1360 মিটার ট্রাভেল করলে আমরা ভিটাকে লিখতে পারি 1360, যেটা travelled distance, divided by time. টাইমটা এখানে 4 মিনিটকে আমরা যদি সেকেন্ডে নিতে চাই কি করবো আমরা 4 টাইমস 60, ঠিক না? তাহলে আমাদের এখানে অ্যান্সার আসে 5.67 meter per second. হ্যাঁ, তো এখন আমরা এই ভ্যালুগুলো যদি আমরা বসাই দিই তাহলে আমরা এফটা পেয়ে যাবো। এখানে ল্যামডাটা দেওয়া আছে আমাদের, ঠিক না? ল্যামডাটা হলো গিয়ে ওয়েভলেন্থ 68 সেন্টিমিটার, যেটাকে আমরা মিটার নিলে হবে 0.68 মিটার। তাহলে আমরা এখান থেকে পাই যে শুধু এফ, এই F equals to V divided by lambda, ঠিক না? তো এখানে লেখা যায় V divided by lambda, V এর ভ্যালু হলো গিয়ে 5.67, আর যেহেতু আমরা এটাকে মিটারে নিচ্ছি তাহলে 0.68, আর এখানে ক্যালকুলেট করলে আমাদের অ্যান্সার আসে 8.33। তাহলে আমাদের কারেক্ট অ্যান্সার কি? Number A. তো আমাদের কোয়েশ্চেন নাম্বার 6টা আমরা এখানে দেখতে পারতেছি 1200 volt DC voltage is applied to a capacitor of 1.2 microfarad. এখন মাইক্রোটা এখানে খেয়াল করার বিষয় যে 1.2 মাইক্রোফ্যারাডে মানে 1.2 into 10 to the power minus 6 Faraday, ঠিক না? তো এইখানে stored energy in the capacitor কত? এখন আমরা এনার্জির যে ইকুয়েশনটা জানি, এনার্জি এটা ইকুয়ালস টু এইখানে ক্যাপাসিটরের ক্ষেত্রে half C V square. Just এখন ভ্যালুগুলো যদি আমরা বসায় দিই, হাফ সি হলো 1.2 into 10 to the power minus 6, R V হলো গিয়ে 1200 এটার স্কোয়ার। এখানে আমরা ক্যালকুলেট করলে আমরা অ্যান্সার পাবো 0.864 জুল। আমাদের অপশনে আছে 0.86, তাহলে আমরা এখানে বলতে পারি যে আমাদের অ্যান্সারটা হলো গিয়ে নাম্বার এ। আমাদের কোয়েশ্চেন নাম্বার 7-এ আমরা দেখতে পারতেছি আমাদের বলতেছে how many electrons can produce 3.2 coulombs of charge. তো এইখানে আমরা জানি একটা ইলেকট্রনের চার্জ কত, আমাদের একটা ইলেকট্রনের চার্জ আমরা জানি 1 ইলেকট্রন এর চার্জ হলো গিয়ে 1.6 into 10 to the power 19 minus 19 coulomb. এখানে নেগেটিভটা জাস্ট একটা পজিটিভ মাইনাস নেগেটিভ চার্জ বুঝে, এটা নেগেটিভ চার্জ কারণ যেহেতু এটা একটা ইলেকট্রন। তো আমার 3.2 কুলম্ব চার্জের জন্য কয়টা ইলেকট্রন লাগবে? জাস্ট কি করবো আমরা 3.2 কুলম্ব চার্জকে আমরা একটা ইলেকট্রনের চার্জ দিয়ে যদি ডিভাইড করি তাহলে আমরা পাই 1.6 into 10 to the power minus 19। এটার ভ্যালু আসে আমার খুব easily 2 into 10 to the power 19। তার মানে আমার 3.2 কুলম্ব চার্জ প্রডিউস করতে 2 times 10 to the power 19টা ইলেকট্রন লাগবে। তাহলে আমাদের কারেক্ট অ্যান্সার কি? Number B. আমাদের কোয়েশ্চেন নাম্বার 8 আমরা এখানে দেখতে পারতেছি যে when the terminal of a cell having internal resistance হলো গিয়ে 0.4 ওহম আর এটার সাথে একটা 20 ওহমের রেজিস্ট্যান্স কানেক্টেড আছে, তো এই অবস্থাতে কারেন্ট ফ্লো করতেছে কত? 0.2 অ্যাম্পিয়ার। তো এখানে আমাদের EMF of the cell কত? এখানে EMF বলতে কি বোঝায়? ইলেকট্রোমোটিভ ফোর্স। তা আমরা জানি EMF এর সূত্র হলো গিয়ে E equals to I times R plus small r। এখানে আইটা হলো গিয়ে আমার কারেন্ট ফ্লো, আরটা হলো গিয়ে আমার কি যেই রেজিস্ট্যান্স আমরা কানেক্ট করছি সেটা, আর আরটা হলো ছোট আর যেটা, সেটা হলো গিয়ে আমাদের ইন্টারনাল রেজিস্ট্যান্স, ঠিক না? তো এখানে জাস্ট আমরা যদি ভ্যালুগুলো বসাই দিই, আই এর ভ্যালু হলো 0.2, আর এর ভ্যালু 20, আর এটার ভ্যালু 0.4। তাহলে আমার অ্যান্সার আসে 4.08 ভোল্ট। 4.08 ভোল্টটা আমাদের কারেক্ট অ্যান্সার, তার মানে আমাদের অপশন হলো গিয়ে সি। আমাদের কোয়েশ্চেন নাম্বার 9 এ বলতেছে a person has fever of 104 degree Fahrenheit। এখন 104 ডিগ্রি ফারেনহাইটের এই টেম্পারেচারটাকে আমরা নিতে হবে সেলসিয়াস স্কেলে। এখন সেলসিয়াস স্কেল আর ফারেনহাইট স্কেলের কনভার্সনের যে ফর্মুলাটা সেটা কি আমরা জানি, সি বাই 5 সমান সমান F minus 32 divided by 9। এখন এখান থেকে আমরা পাই সি সমান সমান F minus 32 divided by 9 times 5। F এর ভ্যালুটা আমরা এখানে কি জানি, ফারেনহাইট স্কেলের টেম্পারেচার। তো এফ এর ভ্যালুটা আমরা জাস্ট যদি বসায় দিই 104 minus 32 divided by 9 times 5, আমাদের ক্যালকুলেশন করলে অ্যান্সার কত আসে, 40 degree Celsius, which is the correct answer। তাহলে আমাদের অপশন হচ্ছে নাম্বার বি। কোয়েশ্চেন নাম্বার 10 বলতেছে number of turns in the primary coil of a transformer হলো গিয়ে 100, আর এটার ভোল্টেজ হলো গিয়ে 150, আর সেকেন্ডারি কয়েলের মধ্যে আমাদের টার্ন আছে এখানে 50, ঠিক না? এই 50টা তোমার এখানে টার্ন আছে। তো যেহেতু এখানে আমরা দেখতেছি প্রাইমারি থেকে সেকেন্ডারিতে টার্ন কম, তার মানে এটা একটা স্টেপ ডাউন ট্রান্সফরমার, তার মানে ভোল্টেজও এখানে কমবে। আমরা এই ক্ষেত্রে আমাদের যে ফর্মুলাটা আছে সেটা হলো গিয়ে ইপি ডিভাইডেড বাই ইএস সমান সমান এনপি ডিভাইডেড বাই NS। এখন এখানে আমরা জাস্ট কি বের করতে হবে, ইপিটা আমরা জানি 150, আমাদের ইএসটা বের করা লাগবে। এখন ইএসটা আমাদের কত হবে, এখানে ইএস সমান সমান আমাদের হবে EPNS divided by NP। এখানে আমরা যদি ভ্যালু বসাই দিই, ইপি হলো আমাদের 150, NS আমাদের 50, আর NP হলো গিয়ে 100। ক্যালকুলেট করলে ইজিলি একটা অ্যান্সার আসে 75 ভোল্টস। 75 ভোল্টস আমাদের কারেক্ট অ্যান্সার। তাহলে অ্যান্সার হলো গিয়ে নাম্বার এ। তো আমরা এখানে কোয়েশ্চেন নাম্বার 11-এর জন্য দেখতে পারতেছি যে বলা আছে একটা alternating EMF in a circuit দেওয়া হয় একটা ইকুয়েশন দিয়ে E equals to 20 sin 100 pi t। এখন এখানে ফ্রিকোয়েন্সিটা আমাদের কত হবে? এখন আমরা একটা জেনারেল ইকুয়েশন কি জানি অল্টারনেটিং EMF এর জন্য, E সমান সমান E naught sin ওমেগা টি, যেখানে ই নটটা হলো কি আমাদের ম্যাক্সিমাম ইএমএফ। এখন এইখানে এই ওমেগা টি আর এই 100 পাই টি, এই দুটাকে যদি আমরা কম্পেয়ার করি, লেখা যায় ওমেগা টি সমান সমান 100 পাই টি। এখন ওমেগার ভ্যালু আমরা কি জানি? ওমেগাকে আমরা লিখতে পারি 2 পাই ডিভাইডেড বাই টি, এটা সমান সমান লেখা যায় 100 পাই। এখন এই যে টিটা 1 বাই টি, 1 ওভার টিটাকে আমরা কি লিখতে পারি? 2 পাই এফ সমান সমান 100 পাই। খেয়াল করো, তার মানে আমরা এখানে বলতে পারি যে শুধু F frequency equals to 100 pi divided by 2 pi। তার মানে আমার এফ ফ্রিকোয়েন্সিটা কত আসবে আমাদের? 50 হার্টজ। তাহলে আমাদের কারেক্ট অ্যান্সার কি? নাম্বার আমরা কোয়েশ্চেন নাম্বার 12 এখানে দেখতে পারতেছি, what is the energy of a photon of with wavelength 6600 into 10 to the power minus 10 meter। এখানে আমাদের প্ল্যাঙ্কস কনস্ট্যান্টটা দিয়ে দেওয়া আছে, h equals to 6.63 into 10 to the power minus 34 joule second। এখন এনার্জি যেটা, এনার্জির ভ্যালুটা আমরা জানি কি, নর্মালি আমরা লিখি E equals to h f, যেখানে এফটা আমাদের ফ্রিকোয়েন্সি অফ the photon, কিন্তু এখানে আমাদের ফ্রিকোয়েন্সিটা দেওয়া নেই, এখানে দেওয়া আছে কি ওয়েভলেন্থ। তো আমরা এখানে এটাকে ওই ফর্মুলাতে কনভার্ট করে নিতে হবে, h c divided by lambda, যেখানে সিটা আমাদের কি speed of light. Speed of লাইটের ভ্যালু আমরা কত জানি? 3 into 10 to the power 8 meter per second। এখন এখানে যদি সবগুলো ভ্যালু আমরা জাস্ট বসায় দিই তাহলে কি হবে? এইচ হলো গিয়ে 6.63, আর এরপর এখানে আছে into 10 to the power minus 34 times 3 into 10 to the power 8 divided by 6600 into 10 to the power minus 10। যদি আমরা ক্যালকুলেট করি ডিরেক্ট একটা রেজাল্ট আসবে আমার 3.01 into 10 to the power minus 19 joule। তো এই অ্যান্সারটা আমাদের কোনটা এখানে? Number B. Question number 13 says a water pump can transport 32,000 kgs of water from the ground to a height of কত? 12 meters in কত টাইম? 2 hours। তাহলে what is the power? এখন পাওয়ারের আমাদের যে ফর্মুলা সেটা জানি আমরা, P সমান সমান mgh divided by T। এখানে সবগুলো ভ্যালু আমাদের দেওয়া আছে, ঠিক না? এখানে এমটা হলো আমার 32,000, জি আমরা জানি 9.8, আর এইচটা আমার এখানে আছে 12, আর টিটা আছে 2 আওয়ার্স। এখন আমাদের কিন্তু ওয়াটটা কি জুল পার সেকেন্ড, আমাদের কিন্তু আওয়ার্স এখানে ক্যালকুলেট করলে হবে না, সো অবশ্যই আমাদেরকে এটা সেকেন্ডে কনভার্ট করতে হবে। তো 2 আওয়ার্সকে সেকেন্ডে কনভার্ট করতে আমরা কি করবো? জাস্ট 3600 দিয়ে মাল্টিপ্লাই করে দেবো, ঠিক না? তো 3600 দিয়ে মাল্টিপ্লাই করার পর আমরা যদি পুরোটা ক্যালকুলেট করি আমাদের অ্যান্সার আসবে 522.67 ওয়াট। তাহলে এখানে আমাদের অ্যান্সার কারেক্ট কোনটা? Number ডি। তো এইখানে আমাদের কোয়েশ্চেন নাম্বার 14-এ আমরা দেখতে পারতেছি আ ট্রাক অফ লেন্থ হলো গিয়ে কত? 5 মিটার্স। তাহলে ট্রাকটার লেন্থ হলো গিয়ে 5 মিটার্স। এটা একটা কনস্ট্যান্ট ভেলোসিটিতে ট্রাভেল করতেছে 72 কিলোমিটার পার আওয়ারে। এখন এইটা যদি একটা 1 কিলোমিটার লং ব্রিজ ক্রস করতে চায়, তো এই ক্ষেত্রে ওর টাইম কত লাগবে? এখন এটা যদি নর্মালি আমরা জাস্ট কি করি, এই 1 কিলোমিটারকে ডিভাইড করি ওই ভেলোসিটি দিয়ে, তাহলে আমাদের টাইম এসে পড়ার কথা, ঠিক না? কিন্তু না, এখানে একটা সমস্যা আছে, সেটা হলো গিয়ে যখন একটা ট্রাক ওই ব্রিজটাকে ক্রস করা স্টার্ট করবে, ও বের হইতে হতে ওর কিন্তু ওর নিজের যেই লেন্থটা সেটাও বের হওয়া লাগবে, ঠিক না? ওর নিজের লেন্থটা যেহেতু বের হওয়া লাগতেছে, তার মানে ওর অ্যাকচুয়ালি ট্রাভেল করা লাগবে কতটুকু? 1 কিলোমিটার মানে 1000 মিটার প্লাস 5 মিটার, তাহলে ওর টোটাল যতটুকু ট্রাভেল করা লাগবে সেটা কত? 1005, 1005 মিটার। তাহলে আমাদের এখানে টাইম যেটা, এটা জাস্ট হবে কি S divided by velocity, distance divided by velocity v। S এর ভ্যালুটা আমরা এখানে পাই 1005, আর ভিটা আমরা এখানে পাচ্ছি 72 কিলোমিটার পার আওয়ার। এখন কিলোমিটার পার আওয়ার ইউনিটে রাখলে কিন্তু আমাদের এখানে অ্যান্সারটা ঠিক আসবে না। তো 72 কিলোমিটার পার আওয়ারকে আমরা যদি মিটার পার সেকেন্ডে কনভার্ট করতে চাই, জাস্ট কি করা লাগবে, 72কে আমার 3.6 দিয়ে ডিভাইড করা লাগবে। এখন এই যে নিচের ডিভিশনটা, এটাকে আমরা যদি একটু সিম্পলিফাই করে আসবে 1005 times 3.6 divided by 72, এটা 3.6। তাহলে আমাদের অ্যান্সার আসে কত? 50.25 second, which is the correct answer. তাহলে আমাদের অপশন হচ্ছে বি। তো আমাদের এখানে কোয়েশ্চেন নাম্বার 15-এ বলা আছে 1 কেজি মাসের একটা অবজেক্টকে যখন আমরা রোটেট করতেছি একটা সার্কুলার প্যাথে, তো ওই ক্ষেত্রে ভেলোসিটিটা রাখা হচ্ছে কত? 2 মিটার পার সেকেন্ড। তো আর এই যে স্ট্রিংটা এখানে আমরা অ্যাটাচ করে আমরা এটাকে রোটেট করতেছি সেটা হলো গিয়ে 2 মিটার্স লং। তো এই ক্ষেত্রে আমার ফোর্স অন the string কত? এখন আমাদের ফোর্স অন the স্ট্রিংটা এখানে কোন ফোর্সটা? এখানে সেন্ট্রিফিউগাল ফোর্স, আউটওয়ার্ডস যেটা সেটা। সেন্ট্রিফিউগাল ফোর্স আর সেন্ট্রিপেটাল ফোর্স যেহেতু ইকুয়াল, আমরা এখানে ডিরেক্টলি লিখতে পারি F equals to m v square divided by r। এটা কিসের ফর্মুলা? সেন্ট্রিপেটাল ফোর্সের ফর্মুলা, ঠিক না? তো এখানে এম এর ভ্যালুটা হলো গিয়ে 2 কেজি, ভি এর ভ্যালুটা এখানে দেখো 2 metre per second. 2 metre per second হওয়ার কারণে এখানে কি হচ্ছে 2 স্কোয়ার ডিভাইডেড বাই, সরি এখানে এমটা হলো 1, সমস্যা নেই, আর আরটা যেটা রেডিয়াসটা স্ট্রিং এর লেন্থ সেটা হলো গিয়ে 2। তো এখানে আমরা জাস্ট একটা ইজি ক্যালকুলেশন পাই 2 নিউটন। তাহলে আমাদের 2 newton is the correct answer. তাহলে আমাদের অপশন হচ্ছে বি। আমাদের কোয়েশ্চেন নাম্বার 16-এ এখানে বলতেছে what input combination will produce C equals to 1। তার মানে আমার এখানে দেখা যাচ্ছে দুইটা ইনপুট আছে এ আর বি। এই দুইটা এ আর বি এর ভ্যালু আমার কত কত করে বসালে সি এর ভ্যালুটা কত আসবে? 1 আসবে, ঠিক না? তো এখানে খেয়াল করো এটা একটা অ্যান্ড গেট, এটা একটা অর গেট, আর এটা আরেকটা অ্যান্ড গেট, ঠিক না?
এই এ আর বি দুইটাকে আমার এখানে ইনপুট দেওয়া হচ্ছে দুইটার মধ্যেই, আর এই দুইটার থেকে যেই আউটপুটগুলো আসতেছে সেই দুটাকে ইনপুট হিসেবে নেওয়া হচ্ছে এই লাস্ট অ্যান্ড গেটটাতে, ঠিক না? তো এইখানে আমরা একটা জিনিস একটু মনে রাখা উচিত যে বাইনারি যোগ বিয়োগের ক্ষেত্রে অথবা এইসব ইনপুটের ক্ষেত্রে, মানে লজিক গেটের ইনপুটের ক্ষেত্রে আমার 1 + 1 এটা কিন্তু 2 না, ঠিক না? এটা কিন্তু সেই 1ই হবে, যেহেতু এটা একটা লজিক গেটের ক্ষেত্রে ইনপুট, এখানে 1 + 1টা কি হবে? 1ই হবে। তো এখন আমরা একটা জিনিস খেয়াল করি, এ আর বি দুইটাই কিন্তু এইটার ভিতর দিয়ে যাচ্ছে। তো এখানে আমরা যেহেতু এটা একটা অ্যান্ড গেট, অ্যান্ড গেটে আমরা ভ্যালু পাচ্ছি এ বি, আর অর গেটে পাবো এ প্লাস বি। এখন এই ভ্যালুটা আর এই ভ্যালুটা দুইটা এখন আরেকটা অ্যান্ড গেটের ভিতর দিয়ে যাবে। তো এইখানে আমার আলটিমেটলি আমি পাবো A B times A plus B, এটাই কিন্তু সেই সি এর ভ্যালুটা, তার মানে C equals to A B times A plus B. খেয়াল করো এখানে, এখান থেকে কোনো অপশনের মধ্যেই সি ইকুয়ালস টু 1 আসবে না, ডি ছাড়া, যেখানে এ আর বি দুইটাকে আমি যদি 1 বসাই তাহলে টোটালটার ভ্যালু কত আসবে আমার 1, আর আদারওয়াইজ অন্য সবগুলো অপশনে কি আসবে 0। তাহলে আমাদের কারেক্ট অ্যান্সারটা যেখানে এ ও 1, বিটাও 1, ওই অ্যান্সারটা এখানে কারেক্ট, তার মানে অ্যান্সার হলো কি আমাদের ডি। কোয়েশ্চেন নাম্বার 17 আমরা এখানে বলা হচ্ছে দেখো যে a particle is oscillating with simple harmonic motion. তো এই ক্ষেত্রে অ্যাঙ্গুলার ফ্রিকোয়েন্সিটা কি হবে যদি টাইম পিরিয়ডটা থাকে কি 10 সেকেন্ডস। এখন খুবই ইজি এটা, কারণ এইখানে অ্যাঙ্গুলার ফ্রিকোয়েন্সি আমরা জানি ওমেগা, এই ওমেগার সূত্র ডিরেক্টলি আমরা কি জানি 2 pi divided by time period t। তো এখানে জাস্ট আমরা টাইম পিরিয়ডটা বসায় দিই 2 pi divided by 10 seconds. তো আমার অ্যান্সার আসছে দেখো pi divided by 5, which is the correct answer. আর অবশ্যই মনে রাখতে হবে যে এখানে ইউনিটটা হলো গিয়ে রেডিয়ান পার সেকেন্ড, যদিও ওরা এখানে এটাকে মেনশন করে নেই। তো এটা হলো গিয়ে আমার correct answer A. Question number 18টা আমাদেরকে বলতেছে যে two capacitors of same capacitance, এটার ক্ষেত্রে আমাদের যে টোটাল ক্যাপাসিটেন্স সেটা হলো গিয়ে 10 মাইক্রোফ্যারাডে, ঠিক না? তো এখানে ইচ ক্যাপাসিটরের জন্য ক্যাপাসিটার কত, ক্যাপাসিটেন্সটা কত এখানে দেখো যে আমার একই এসে সিরিজে তোমার দুইটা ক্যাপাসিটেন্স আছে, ঠিক না? দুইটা ক্যাপাসিটেন্স, সেটা হলো গিয়ে নাম্বার 1, নাম্বার 2 ধরলাম যে দুইটার ক্যাপাসিটেন্সই হলো গিয়ে এক্স। এখন আমরা একটা জিনিস কি জানি যে যদি ক্যাপাসিটেন্স সিরিজে থাকে, ক্যাপাসিটেন্স যদি সিরিজে থাকে তো ওই ক্ষেত্রে এটার ফর্মুলাটা আমরা জানি যে ইকুইভ্যালেন্ট ক্যাপাসিটেন্স ইকুয়ালস টু ধরলাম যে 1 বাই, এখানে টোটাল কত আসতেছে আমাদের 10, ঠিক না? 1 by 10 equals to 1 by x plus 1 by x। তো এখান থেকে কি লেখা যায় 2 by x equals to 1 by 10 or x equals to 20। তার মানে এখানে খেয়াল করো যে অবশ্যই 10 মাইক্রোফ্যারাডে ছিল, ঠিক না? তো এটাও কিন্তু কি হবে 20 microfarad. 20 microfarad is the correct answer for each capacitance. তো এই ক্ষেত্রে আমার অ্যান্সার, কারেক্ট অ্যান্সার কি? সি। কোয়েশ্চেন নাম্বার 19-এ আমরা এখানে দেখতে পারতেছি যে একটা ইনক্যান্ডেসেন্ট বাল্ব, এইটাকে রেট করা আছে কত? 100 watt at 220 volts। তার মানে কি যে এটাকে যদি আমরা 220 ভোল্টসের সাথে কানেক্ট করি তাহলে এটা প্রতি সেকেন্ডে 100 জুল, তার মানে কি 100 ওয়াট পাওয়ার এটা ইউজ করবে। এখন এখানে এফ এই মানে ইটা লাইট বাল্বটা আমরা 220 ভোল্ট পাওয়ার সাপ্লাইয়ের সাথে কানেক্ট করি অ্যাকচুয়ালি, তাহলে এটার রেজিস্ট্যান্সটা কত? এখন আমরা কি জানি যে 220 ভোল্টে এটা কিন্তু 100 ওয়াট পাওয়ারের থাকে, ঠিক না? তো এখানে 100 ওয়াট পাওয়ারে থাকার মানে আমরা একটা ই জানি, ফর্মুলা জানি, পি সমান সমান V square divided by R, যেখানে পিটা হলো পাওয়ার, ভিটা হলো গিয়ে ভোল্টেজ, আর আরটা কি আমার রেজিস্ট্যান্স। আমাদের এই রেজিস্ট্যান্সটাই লাগবে। আমরা লিখতে পারি R equals to V square divided by P। এখন ভি এর ভ্যালুটা এখানে কত? 220 এটার whole square divided by P এর ভ্যালু হলো গিয়ে 100, ঠিক না? পি এর ভ্যালু 100। আমরা এখানে একটা অ্যান্সার পাই খুব easily, 484 ohms, which is the right answer. So এখানে আমার অ্যান্সার হচ্ছে সি। কোয়েশ্চেন নাম্বার 20-তে আমরা এখানে বলা আছে যে in air the velocity of light কত? 3 into 10 to the power 8, ঠিক না? এখন একটা অপটিক্যাল মিডিয়ামের যদি রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স দেওয়া থাকে 1.5, তাহলে ওই মিডিয়ামটাতে আমার ভেলোসিটি অফ লাইট কত হবে? এখন এইটার জন্য একটা ফর্মুলা আছে আমাদের, C G by C A equals to eta A divided by eta G। এখানে কোনটা কি? জিটা হলো গিয়ে আমি ধরলাম যে আমাদের এই অপটিক্যাল মিডিয়াম, তো জি এ ভেলোসিটি অফ লাইট হলো সি জি, আর এয়ার এ হলো গিয়ে সি এ, আর রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স অফ এয়ার হলো গিয়ে এটা এ, আর ওই অপটিক্যাল মিডিয়ামের জন্য রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স হলো গিয়ে আমার ইটা জি। এখন আমাদের এই সি জি ভ্যালুটা লাগবে, মানে সেই অপটিক্যাল মিডিয়ামের ভেলোসিটি অফ লাইট। তো এখান থেকে আমরা জাস্ট দেখতে পারি যে C G equals to eta A divided by eta G times C A। এখানে কোনটার ভ্যালু কি বলতো আমার? এখানে এ ইটা এ আমরা জানি এয়ার এর হলো 1 আর এটা হলো 1.5 times 3 into 10 to the power 8। তাহলে এইটা যদি আমি ক্যালকুলেট করি, ক্যালকুলেট করলে আমার কত আসে অ্যান্সার? অ্যান্সার আসে, এখানে লিখছি 2 into 10 to the power 8 meter per second, which is the correct answer. তাহলে এখান থেকে আমরা বলতে পারি আমাদের অপশনটা হচ্ছে নাম্বার বি। কোয়েশ্চেন নাম্বার 21 আমরা এখানে দেখতে পারতেছি একটা force of 5 newton is applied to an object of mass কত? 2 kilograms। তা এই ক্ষেত্রে ওর অ্যাক্সেলারেশনটা কত হবে? এখন এটা খুবই বেসিক একটা এখানে আমার formula Newton second law, F equals to m A। তো এখান থেকে আমরা পাই A equals to F divided by M। F এর ভ্যালুটা এখানে আছে আমার 5 আর M এর ভ্যালুটা আছে আমার এখানে 2। তো আমি জাস্ট পাচ্ছি একটা value of 2.5 meter per second square, which is the correct answer. So আমরা এখানে অপশন কোনটা নিব? Option B. Question number 22টা আমরা এখানে দেখতে পারতেছি যে an object of mass 2 kg, তার মানে এটার ভরটা এখানে 2 kg, এটার স্পিডটা কত দেওয়া আছে আমার 50 সেন্টিমিটার পার সেকেন্ড। আমরা এটাকে ঠিক করে নিই এখনই মিটার পার সেকেন্ডে 0.5 মিটার পার সেকেন্ড। আর এই ক্ষেত্রে এটার what is its kinetic energy? Kinetic এনার্জিটা কি আমার এখানে গতিশক্তিটা, ঠিক না? তো গতিশক্তির আমরা এখানে কাইনেটিক এনার্জির কি জানি যে কে সমান সমান half m v square. Just ভ্যালুগুলো আমরা এখানে বসায় দিই, half times 2 times 0.5 square, 2 2 কাটা চলে যায় ইজিলি, এখানে 0.5 স্কোয়ার আসে আমার 0.25 জুল। কেন? কারণ এটা একটা এনার্জি যেহেতু, এটা ইউনিট কি হবে? জুল। এখানে অপশনগুলো খেয়াল করবা, এ বি সি ডি সবগুলোতে ইউনিট কিন্তু ডিফারেন্ট। এখানে জাস্ট এ আর ডি তে জুল আছে, ঠিক না? আগে থেকেই তো আমরা বোঝা যায় যে অ্যান্সার আইদার এ হবে না হলে ডি হবে। আর এক সেকেন্ডটাও এখানে ইসের মানে এনার্জি ইউনিট, বাট ওয়াটটা কিন্তু না, ঠিক না? তো এখানে আমরা ডিরেক্টলি পাচ্ছি অ্যান্সারটা 0.25 জুল। তো which is the correct answer, option A. তো এখানে কোয়েশ্চেন নাম্বার 23, এটা একটা ইজি ওয়ান, কারণ এখানে জাস্ট জিজ্ঞেস করছে আমার which of the following is true for ideal gas, ঠিক না? এখন এখানে আইডিয়াল গ্যাস ল আমরা কি জানি? PV equals to nRT। এটা জাস্ট একটা মেমোরাইজ করার মতো জিনিস। তো এখানে আমার অ্যান্সার কারেক্ট হলো গিয়ে ডি। কোয়েশ্চেন নাম্বার 24টা আমাদেরকে বলতেছে যে the average distance between earth and moon কত? 384,400 kilometers. That's a big number, right? R how long does it take moonlight to reach earth, ঠিক না? এখন এইখানে দেখো যে মুনলাইট হোক আর যেই লাইটই হোক, সব ক্ষেত্রে লাইটের ভেলোসিটি কিন্তু সেম, ঠিক না? 3 into 10 to the power 8 meter per second. এখন এখানে একটা কিলোমিটার ইউনিটে যেহেতু আছে, আমরা এটাকে মিটার ইউনিটে নিতে হবে। এখন টাইমের হিসাবটা আমরা জাস্ট কি জানি? T equals to S by V, কারণ এখানে লাইটের স্পিডটা কিন্তু চেঞ্জ হয় না, এটা সবসময় একটা ইউনিফর্ম ভেলোসিটি থাকে, ঠিক না? তো জাস্ট কি লিখতে পারি আমরা এক্ষেত্রে? T equals to S by V। S এর ভ্যালুটা এখানে জাস্ট এই ভ্যালুটা প্লাগ করব, তাহলে 384400 টাইমস কিলোমিটারকে মিটার নিতে আমরা কি করতে হবে? 10 কিউব দিয়ে গুণ করে ভেলোসিটিটা এখানে 3 into 10 to the power 8, যেটা লাইটের ভেলোসিটি, এটাতে আমরা ক্যালকুলেট করলেই হয়ে যাবে। এখন ক্যালকুলেট করলে এটা আনসার আসে 1.28 সেকেন্ড। তাহলে আমার কারেক্ট অ্যান্সারটা কি? Number A. আমাদের কোয়েশ্চেন নাম্বার 25টা আমরা দেখতে পারতেছি, এখানে বলা আছে what is the binary equivalent of hexadecimal number A। এখন হেক্সাডেসিমাল নাম্বার 8 আসলে কি? হেক্সাডেসিমাল বেজে আমাদের কয়টা নাম্বার থাকে, কয়টা ডিজিট?
16টা, ঠিক না? 0 1 2 3 4 5 6 7 8 9, তারপর 9-এর পর 10-এর জায়গায় হবে A B C D E F। তাহলে আমাদের এখানে যেই এটা অ্যাকচুয়ালি বোঝায় ডেসিমাল নাম্বার 10। তো ডেসিমাল নাম্বার 10 আমরা এখানে লিখি। এটাকে যদি আমরা বাইনারিতে নিতে চাই, বাইনারিতে নিতে চাইলে আমাদের কি করা লাগবে, এটা কত হবে এখানে দেখো, আমরা জাস্ট কি করব, 10কে কন্টিনিউয়াসলি 2 দিয়ে ডিভাইড করতে থাকবো। তো এখানে যদি আমরা 2 দিয়ে ডিভাইড করতে থাকি, দেখো এটাকে 2 দিয়ে ডিভাইড করলে আসে 5, হাতে থাকে কত, এখানে কোনো ভাগশেষ থাকে, রিমাইন্ডার থাকে, থাকে না, তাহলে এখানে আসতেছে আমার 0। সেমভাবে 2 দিয়ে ডিভাইড করলে আসতেছে আমার এখানে 2, রিমাইন্ডার থাকতেছে 1। আবার 2 দিয়ে ডিভাইড করলে আসতেছে আমার এখানে 1, রিমাইন্ডার থাকতেছে 0। লাস্টে 1কে আমরা যতক্ষণ পর্যন্ত না 0 আসবে এখানে ততক্ষণ পর্যন্ত ভাগ করতে থাকতে হবে। সো লাস্টে 1কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি, ভাগ করা কিন্তু যাচ্ছে না, ঠিক না? তো পুরা এখানে 0 হয়ে যাচ্ছে আর হাতে থাকতেছে পুরা 1। এখন এখানে তাহলে আমার অ্যান্সার কোনটা হবে, এই যে রিমাইন্ডারের সাইডে নিচের ভ্যালুটা থেকে একদম উপরের ভ্যালুর দিকে যদি আমরা একটা দাগটা নিই, তো এখানে ডিজিটগুলো লিখি, প্রথমে আসতেছে 1, তারপর আসতেছে 0, তারপর আসতেছে 1, তারপর আসতেছে 0। এইটা হলো গিয়ে আমার, তার মানে ডেসিমাল 10-এর বাইনারি কনভার্সন। তারপর এখানে এটা হলো গিয়ে আমার সেই অ্যান্সার 10 অফ ডেসিমাল, এটা ইকুয়ালস টু বাইনারির 1010। তাহলে this is the correct answer. So আমরা এখানে বলতে পারি নাম্বার বি হলো কি আমাদের কারেক্ট অ্যান্সার।